mithijhora ধারাবাহিককে আগামী পর্বে আমরা দেখতে পাবো যে রায় আর চুপ করে বসে নেই। রায় এবার অনিরুদ্ধর হাতে তোলা ছবিটা নিয়ে এবার প্রমাণ খুঁজবে, আর সেই প্রমাণ খুঁজতে গিয়ে সূর্য আর নীলু মুখোমুখি হবে। এবারে আপনারা দেখতে পাবেন যে নীলুর মুখোশটা খুলে যাবে আর ওর বোনের সঙ্গে ওর একটা ঝামেলা বেঁধে যাবে। হ্যালো গাইস, দেখেন আজকে আমরা সেই কালকে আশুরার বাজার করে আনছিলাম, সেটা আজকে আশুরার জন্য ইফতারের জন্য তৈরি করলাম, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। সবাই মিলে ইফতারের জন্য যে বিরিয়ানিটা পাকানো হয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ এখন আপনারাও তো আমার একটা পরিবারের মতো, আপনারা আমাকে যারা ভালোবাসেন তাদের দেখানোর জন্য বলেছিলাম যে আজকে আমি সেই ভিডিওটা ছাড়বো। দেখেন এর জন্য সব কাজকর্ম করে নিচ্ছি। দেখেন কেউ বা বাটা ঘষা করছে, কেউ বা পেঁয়াজ কাটছে, এক একজন এক একটা করে কাজ করছে, কারণ একা একা তো আর সব কিছু করা যায় না। আর পিকনিক একটা আয়োজন মানেই হলো সবাই মিলে কাজ করার যে আনন্দটা। আর ব্লেন্ডারেও এখন বাটা যায়, কিন্তু দেখেন আমরা কেউই ব্লেন্ডারে বাটতেছিলাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা এই আয়োজনে আজকে সফল হয়েছি। কারণ আল্লাহর পথে যা আমরা ইফতার করার জন্য যে আয়োজনটা করছি অবশ্যই আমাদের সফলতা আনবে, বরকত বয়ে আনবে। দেখেন আমরা রান্নার জন্য তৈরি হয়ে গেছি, কারণ সবাই মিলে যখন একটা কাজ করা হয় তখন অতটাও দেরি হয় না। আগে যখন পিকনিক করতাম, আশুরার দিনে চাউল উঠাতাম, সব কিছু উঠাতাম, তখনও এইভাবেই আমরা রান্না করতাম, কিন্তু তখন রান্নাটা ছিল চুলায় রান্না, আর সব কিছু আয়োজন করাটা অনেক আনন্দ ছিল। চুলায় রান্নাটাও আনন্দ ছিল, কিন্তু এখন আর সেটা নেই। দেখেন আমরা বাসা বাড়িতে কিসে রান্না করবো, এর জন্য কারেন্টের চুলায় রান্না করছিলাম সবাই মিলে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কেমন হবে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখেন পেঁয়াজগুলো নাড়াচাড়া করছিল একটা বান্ধবী, আর একটা বান্ধবী ভিডিও করছিল, আর একটা বান্ধবী, আমরা দুইটা চুলায় যেহেতু রান্না করছিলাম সেহেতু আর একজন আর একটা চুলায় পানি গরম করতেছিল, এক একজন এক একটা কাজ করতেছিল। আসলে এগুলো দেখতেও ভালো লাগে, আর এগুলো নিজেদের থেকে আসলে বাচ্চাদের জন্য আরও বেশি করা, কারণ বাচ্চারা এগুলো আগে আমরা তো দেখেছি, কিন্তু এখনকার বাচ্চারা অনেক কিছু দেখতেই পায় না। তবে আমরা এখানে সবাই মিলে চেষ্টা করছি বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, আমরা নিজেরাও একটু আনন্দ করছি। দেখেন গোশটা কষাবো বলে সব মশলা দিয়ে গোশটা কষাবো বলে সব কিছু দিয়ে দিচ্ছে, আবার টমেটো সসটা দিয়ে দিল। এগুলো সব দিয়ে গোশ কষাবে। বিরিয়ানিতে আগে গোশটাই তো কষায় নেওয়া লাগে। দেখেন এক একজন এক একটা কাজ করছে, দেখতে যে কত ভালো লাগছে, মনে হচ্ছে আগের সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু আগের সেই দিনের মতো তার নেই। তবুও আগের সেই দিনের থেকেও কম কিছু করিনি, সবাই মিলে অনেক আনন্দ করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবান যে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। দেখেন সবাই মিলে, সবার সাথে মিল থাকলে কত কিছুই না করা যায়, কিন্তু একা একা বাসায় থাকলেও অনেকে অনেক কিছু করতে পারে না। দেখেন গোশগুলোর মধ্যে আবার কোনো বান্ধবী লেবু চিপে চিপে দিচ্ছে। গোশগুলো হয়ে এসেছে। আবার এখন পোলোয়াটা ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ ভেজে নিছে তেল গরম করে। এবারে পোলার চালটা দিয়ে দিচ্ছে। যাই হোক, অনেক দিন পরে আমরা এই আনন্দটা ফিরে পেলাম, কারণ অনেক দিন এই কাজটা করা হতো না, অনেক দিন আমরা এই জিনিসটা একসঙ্গে খাওয়া দাওয়া করিনি, একসঙ্গে বসা হয়নি। কিন্তু আজকে এই আয়োজনটার জন্যে সবাই মিলে একসঙ্গে হয়েছিলাম, একসঙ্গে গল্প করছি, কথাবার্তা বলছি, এর জন্য অনেক ভালো লাগছে। দেখেন বাচ্চাগুলো কত আনন্দ করছিল, কারণ ওদেরই তো আনন্দ। দেখেন রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর যতই রান্নাটা শেষ হয়ে যাচ্ছিলো ততই মনে হচ্ছিল মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ততই তো আনন্দটাও তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনারাও কারা কারা এই জিনিসটাতে বেশি পছন্দ করেন, একসঙ্গে হয়ে রান্না বান্না খাওয়া দাওয়া কারা কারা বেশি ভালোবাসেন, অবশ্যই আমার ভালোবাসা বন্ধু বান্ধবী যে যেখানে আছেন ভাই ও বোনেরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে এই আয়োজন ভালোবাসেন, একসঙ্গে করে থাকতে চান, একসঙ্গে খেতে চান। আসলে খাওয়াটা সবচেয়ে বড় কথা না, কিন্তু সবচেয়ে বড় কথা এই আয়োজনগুলো করার। দেখেন আমাদের ইফতারের আগেই সব কিছু ভাগাভাগি করছিল, আর এই জিনিসটা সব থেকে বেশি মজার জিনিস ছিল যে এই পিকনিকে করার এটা ভাগাভাগি করার, কারণ ভাগ করার সময় বেশি আনন্দ হয়, এ বলে আমায় দে, এ বলে আমায় দাও। দেখেন আমরা কত কিছু ফল টলেরও আয়োজন ছিল, লেবু ছিল, খেজুর ছিল, শসা ছিল, কাঁঠাল ছিল, আনারস ছিল। আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি ততটুকু আয়োজন করার চেষ্টা করেছি।
দেখেন দুইটা আপু ভাগাভাগি করতেছিল, কি সুন্দর করে ভাগ করতেছিল সবার মাঝে, যেন সবাই সমান ভাগে পায়। দেখেন সবার সমান ভাগে ভাগ করে দিচ্ছিল। আসলে এই আনন্দটা অনেক আগে ছিল, কিন্তু এখন আর সেই আনন্দটা নেই। কিন্তু আবার এই দিনটা যেন সেই আনন্দটা, সেই আগের আনন্দটা ফিরে পেলাম। দেখেন কেউ প্লেট, কেউ রাইস কুকার, কেউ গামলা, কেউ বাটি, যে যেমনটা পেরেছে সে তেমনটা দিয়েছে, কিন্তু খাবার কিন্তু সবাইকেই একভাবে ভাগ করে দিল, সবারই সমান ভাগে ভাগ করা হয়েছে। দেখেন আজকে আমরা এই মুহূর্তটাকে সবার সামনে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো তুলছিলাম। কার কার ভালো লাগছে আমাদের এই আয়োজনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা তো আজকে অনেক আনন্দ পেয়েছি। আল্লাহ তাআলার জন্য আমাদেরকে আবার এইভাবে করার তৌফিক দান করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।